হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন বাংলাদেশের গোডাউনে চলে আসছি। এই যে সোনালী আঁশ পাট, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে বান্দা, আপনারা অবশ্যই দেখতে পারবেন যে বড় গোডাউনে আসছে। এই যে আপনারা দেখতে পারবেন যে যে গোডাউনে আসছে, এই যে দেখেন। অবশ্যই বাংলাদেশের কোন জেলায় কত টাকা করে পাট, এটি হলে বাংলাদেশের কুষ্টিয়া দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলার যে পাটটা আপনারা দেখতে পাবেন এখন ভালো মানের পাট। এটা ফরিদপুর লেভেলের পাটের ধরধার হচ্ছে, কিন্তু খুব ভালো মানের পাট। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই পাটটা আজকে কেনা হচ্ছে, আজকে কেনা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা পাটের দাম আবার স্থিরভাবে বাড়ছে। আপনারা অবশ্যই দেখতে পারবেন যে পাট কোয়ালিটি অনুযায়ী, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে কোয়ালিটিতে পাট পড়ে আছে এখানে, বিশাল একটা গোডাউন, এখানে পাট পড়ে আছে মিনিমাম দশ থেকে পনেরো গাড়ি পর্যন্ত পাট সেই গোডাউন থেকে আমরা দেখতে পাই প্রতি গোডাউনে। কিন্তু এই গোডাউন থেকে দেখতে পাই, কিন্তু এই গোডাউনে এত পরিমাণ পাট নাই। এখানে এখন বর্তমান পাট কিনছে তারা, ন্যায্য পরিমাণ দাম দিয়ে কিনছে। তারা এইটা জানাচ্ছে যে আজকে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার যে পাটটা, এই যে এইসব পাটগুলো যে কিনছে, এইসব পাট পাটগুলো আপনারা জানতে পারছেন। এই যে এই যে এই পাটটা এই পাটটা এই পাটটা এই পাটটার দাম দিচ্ছে আজকে তেত্রিশশো পঞ্চাশ টাকা, তাই তো? হ্যাঁ, এটা আপনারা অবশ্যই জানতে পারবেন যে তেত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু বেচা কেনা তেত্রিশশো পঞ্চাশ। কিন্তু ভালো লেভেলে যে পাটগুলো আছে সে কুষ্টিয়া জেলা যে ভালো পাট, সেগুলা দাম কেরম চলছে না চলছে সেটা আপনি আমরা জানাবো আপনাদেরকে, অবশ্যই জানতে পারবেন যে সেগুলো কেরম দাম চলছে। অবশ্যই যে এই পাটগুলো আপনারা জানতে পারবেন যে এই পাটটা এই পাটটা স্কোয়ার লেভেলের যে পাটগুলো সেগুলো ভালো দাম দিচ্ছে। স্কোয়ার লেভেলের পাট আপনারা অবশ্যই জানবেন যেগুলো স্কোয়ার লেভেলের পাট ভালো লাভ, যে ফরিদপুরের পাটের সমতুল্য কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট এবারও দেখা দিয়েছে। কিন্তু ভালো পাট, কিন্তু মুলাম পাট, সেটা আপনারা জানেন যে অবশ্যই দাম ধরে দেবে। আমরা বাইসে বাইসে যে এগুলো পাট আমরা দেখতে পাচ্ছি যে বাইসি যে ভালো মানের ভালো পাটগুলো যে বাইসি, আপনারা অবশ্যই ভালো লেভেলে যে পাটগুলো ভালো দাম দেওয়ার ব্যবস্থাপনা অবশ্যই করা হবে। এই আজকে যেমন পাট একশো থেকে দেড়শো টাকা বৃদ্ধি হয়েছে প্রতিটা জেলায় দেখতে পাচ্ছি। যেমন বাংলাদেশের কুষ্টিয়া জেলায় পাট বেচা কেনা হয়েছিল গত যে কয়েকদিন আগে যে তিন হাজার একত্রিশশো, কিন্তু আজকে পাটের দাম একশো থেকে দুশো টাকা বৃদ্ধি হয়ে তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো এবং কি পঁয়ত্রিশ, ছত্রিশশো পর্যন্ত কুষ্টিয়া জেলা ভালো মানের যে যে স্কোয়ার লেভেলে যে নরম পাট সেটা কিনা বেচা হয়েছে কিন্তু হচ্ছে। আপনারা অবশ্যই জানতে পারবেন যে পাট আসলে পাট ভালো লেভেলের পাটগুলো কিছুই হয় না। ভালো লেভেলের পাটে অনেক অনেক মূল্যবান দাম সেটা দেখা করা যায়। কিন্তু যেগুলো ভালো পাট সেগুলো ভালো পাটের ভালো দামই আছে। অবশ্যই আপনারা জানতে পারবেন যে ভালো পাটের ভালো পাটের ভালো দাম। কিন্তু আজকে আপনারা দেখেন যে এই পাটটা যে এই পাটটা কুষ্টিয়া জেলার যে পাটটা আমরা গবেষণা করেছিলাম যে চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত হবে, কিন্তু কিছুদিনের মধ্যে যে এই পাটটা আজকে বেচা কেনা হয়েছে, এরা কিনা কেনা বেচা করছে তারা আজকে যে পাটটা কিনে নিয়ে আসলো তেত্রিশশো পঞ্চাশ টাকায় ভালো মানের এই পাটটা, ভালো মানের পাট তেত্রিশশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে আসলো।
অবশ্যই আশা করা যায় যে ভালো মানের যে লালগুলো পাট আমরা দেখতে পাচ্ছি সে পাটগুলোর দাম হয়তো একটু ভালো হবে, সেটা ধারণা করা যায়। আমরা যে পাট দেখতে পাচ্ছি সবগুলো যে শ্যামলা ভালো পাট তা না, আমরা ভালো লেভেলের পাট খোঁজ করছি। আর কমাগুলো পাট এখানে বেচা কেনা হচ্ছে তিন হাজার পর্যন্ত কমা, যেগুলো ধরা, যেগুলো কমা, যেগুলো জানতে পারছি কালো, সেগুলো তিন হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। আসলে ভালো লেভেলে পাটের দাম আবারও বাড়বে, আপনারা কিছুদিনের মধ্যে আশা করা যায় যে চার হাজার দর ধর হবে কুষ্টিয়া জেলা চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত চার ব্যবসা করবেন। কিন্তু পাট খুবই সীমিত, মানুষ দশ থেকে বারো কাটা করে পাট বুনেছে। বর্তমান পাটের বাজার আবারও বাড়তির দিকে আমরা দেখতে যা পাচ্ছি, আবারও বাড়বে আশা করা যায়। বড় বড় ব্যবসায়িক ভাইরা পাট কিনতে পারছে না, ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িকরা পাট কিনছে, তারা রানিংভাবে বেচতে পারছে না। বড় ব্যবসায়িকরা বলছে পাটের দাম যদি বাড়ে বাড়তি দেবো আমরা, সেটা কোনো বিষয় না, কিন্তু বাড়তি দেওয়ার ব্যবস্থা করছে বড় বড় ব্যবসায়ীরা। আজকের পাটের বাজারটা জানাচ্ছি যে তিন হাজার থেকে শুরু করে আটত্রিশশো পর্যন্ত কুষ্টিয়া জেলা পাট দাম বাড়লো, আবারও দাম আবারও বাড়বে এটা আশা করা যায় যে প্রত্যেকদিন কমতি দেওয়া যায় না বা বাড়তির বাজারে আছে।